আমাদের প্রভু এক, এক নবীর উম্মাহ, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক,
আজকে সবচেয়ে বড় বিষয় উম্মার যেটা আমাদের দাবি, সেটা হচ্ছে উম্মার মধ্যে ঐক্য নাই। ঐক্য নিয়ে আমাদের এই ভাবনায় চেতনা, সামগ্রিকভাবে বিভিন্ন ঘরনার মানুষজন আজকে এখানে যেরকম হাজির হয়েছেন, এটা আমাদেরকে বড় আশান্বিত করে তুলছে। তো আমি শুধুমাত্র আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আমাদের প্রিয় সহযাত্রী, আমরা দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে আমি তার কাছে কয়েকটি কথা বলতে চাই। এটি আমি আমার একটা অনুভূতির জায়গা থেকে বলতে চাই। সেটি হচ্ছে যে আসলে দেখুন, এক একটা দেশকে ব্র্যান্ডিং করে পৃথিবীর বিভিন্ন দেশকে বিভিন্ন ব্যক্তিরা, এবং ইসলামিক স্কলাররাও পৃথিবীতে ব্র্যান্ডিং করেন। আজকে আমেরিকায় যদি অনেকে আছেন, ইউরোপে আছেন, যারা ন্যাশনালিটিতে বিভিন্ন দেশের বংশোদ্ভূত এবং তারা তাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন। আমরা যদি নাম করি তাহলে ইয়াসির কাদির কথা বলতে পারি, আমরা নোমান আলী খানের কথা বলতে পারি, আমরা তো ডক্টর জাকির নায়েককে আমরা সকলেই চিনি। এরকম অনেক স্কলার আছেন আলহামদুলিল্লাহ, যারা এই মুহূর্তে পুরো পৃথিবীতে বিচরণ করছেন এবং ব্র্যান্ডিং করছেন। মিজানুর রহমান আজহারী যদি এই দিকে বিশেষ নজর দেন তাহলে এটা উম্মার জন্য কল্যাণ হবে, দেশের জন্য কল্যাণ হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে চমৎকার ইন্টেলেকচুয়ালিটি দিয়েছেন, যে চমৎকার তিনি ইংরেজিতে দক্ষতা আছে তার, আরবিকা দক্ষতা আছে, বাংলাতেও প্রাণবন্তভাবে ভাই বলতেই পারেন আলহামদুলিল্লাহ। এটি একটি বিষয়, এটি ভাইয়ের বিবেচনার জন্য নিবেদন করছি।
মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক।